বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রোগ্রাম শুরু করার তৌফিক এনায়েত করেছেন। চমৎকার একটি আয়াত দিয়ে আপনারা শুরু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সব কাজ এই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করব, পড়েন ইনশাআল্লাহ। সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত নাজিল হওয়ার পর অনেক দিন কোরআন নাজিল হয় না। After a long period of time আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। হে নবী, আপনি দাঁড়ান, বসে থাকার সময় আর নাই। আপনি বসে থাকার জন্য আপনার নবী বানানো হয় নাই, ঠিক কিনা? শুয়ে থাকার জন্য নবী বানানো হয়নি। ঘুমিয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকার জন্য আপনাকে প্রফেট হিসেবে পাঠানো হয়নি। কুম, দাঁড়ান। ওই যে নবী দাঁড়ালেন, আর বসার সুযোগটাই পেলেন না। ওই যে নবী দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন। রাতের বেলা তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে রইলেন, দিনের বেলা দিন কায়েমের আন্দোলনে দাঁড়িয়ে রইলেন, ঠিক কিনা? এজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাজগুলো করার দরকার আছে না নাই? বসে থাকা যাবে না, দাওয়াতি কাজ করে যেতে হবে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পন্থায়, নানা স্ট্র্যাটেজিতে আপনি কাজ করবেন। একটা রাস্তা যদি ব্লক হয়ে যায়, আর 10টা রাস্তা খুলে দিতে পারে কে? অভিনব পদ্ধতিতে আপনি দাওয়াতি কাজ করবেন। ইংল্যান্ডে আমার কিছু বন্ধুরা, ইংল্যান্ডের অনেক জায়গায় যত ট্রাশ can আছে, ডাস্টবিন, এই ট্রাশ can এর জায়গাগুলোকে ক্লিন রাখে, পরিচ্ছন্ন রাখে আর কি, খুবই পরিচ্ছন্ন করে তারা রাখে। তো লন্ডনের লোকেরা ভাবলো, কিরে, এখানে না আগে এত ময়লা ছিল, এখন ময়লা কই? কোনো ময়লা নাই, এত পরিচ্ছন্ন কেন জায়গাটা? তো তারা দেখলো কিছু ইয়াং ছেলে পেলে তারা ময়লা পরিষ্কার করে, ভলান্টিয়ারি। আর প্রত্যেকের মুখের মধ্যে একটা মুখোশ লাগানো, মাস্ক পরা। মাস্ক চিনেন তো? ওটিতে, অপারেশন থিয়েটারে ডাক্তার যখন কাটা ছেঁড়া করে তখন একটা মাস্ক পরে, ঠিক কিনা? যাতে হাঁচি আসলে কিছু না পড়ে। তো ওই মাস্ক পরে তারা ক্লিন করে। Cleanliness awareness campaign in London. লন্ডনের এই পরিচ্ছন্নতা অভিযানে তারা অংশগ্রহণ করেছে। আর তাদের প্রত্যেকের গায়ে একটা টি শার্ট, মানে একটা গেঞ্জি, ওই